আলাইহিস সালামের উম্মতগণ সকলেই মুসা আলাইহিস সালামের কাছে যায় বলেন, ও পয়গম্বর, আপনি কি দেখেন না মিশরে বৃষ্টি হইতেছে না? গরম আর গরম, গোটা মিশরের পশু পাখিগুলো মারা যাইতেছে, ফসলাদি নষ্ট হয়ে যাইতেছে। আল্লাহর কাছে বলুন আমাদেরকে যেন বৃষ্টি দেয়, রহমতের বৃষ্টি দেয়। মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা এক কাজ করো, সকলেই আসো ময়দানে যাইয়া ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি। এবার মুসা আলাইহিস সালাম তার উম্মতগণকে নিয়ে ময়দানে যেয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহ মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, মুসা রে, যত দোয়াই করো না কেন, যত কান্নাই কান্দো না কেন, আমি আল্লাহ মিশরে বৃষ্টি দেব না। বুঝতেছেন, বুঝতেছেন? মিশরে বৃষ্টি দিব না। তার কারণ হলো তোমার এই মজলিসের ভিতরে, এই হাজার হাজার মানুষের ভিতরে একজন নাফরমান আছে, যে নাফরমানটা গত দু একদিনের ভিতরে মারাত্মক নাফরমানি করেছে, গুনাহ করেছে। এই লোকটা যে পর্যন্ত এই মজলিসে থাকে, এই পর্যন্ত আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করবো না, মিশরে বৃষ্টি দিব না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এই কথা শোনার পরে মুসা আলাইহিস সালাম এই মজলিসে এসে বলতেছে, এই মজলিসের ভিতরে গত কিছুদিনের ভিতরে এমন একজন নাফরমান কে আছো যে এরকম এরকম একটা নাফরমানি করেছ, তুমি তাড়াতাড়ি এই মজলিস থেকে বের হয়ে যাও। এখন যে ব্যক্তিটা এই নাফরমানিটা করছে এত জানে, জানে না? জানে না। এবার এই লোকটা এই মজলিসের ভিতরে বৈশা আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্দিয়া দিয়া বলতেছে, আল্লাহ, ও মাবুদ, আমি শত শত হাজার হাজার মানুষের ভিতর থেকে যদি উঠে যাই, সমস্ত মানুষ জেনে ফেলবে আমি একজন অপরাধী, সবাই বুঝতে পারবে আমি একজন নাফরমান। আল্লাহ, তুমি আজকে আমাকে যদি মানুষের মধ্যে নাফরমানি হিসাবে, এই মানুষগুলো আমাকে নাফরমানি হিসাবে চিনে, আল্লাহ, তাহলে তো আমার এই দুনিয়াতে থেকে লাভ নাই। আল্লাহ, তুমি না সাত্তার, তুমি না হান্নান, তুমি না মান্নান। আল্লাহ, তোমার দরবারে এই মুহূর্তে আমি তোমার কাছে তওবা করিতেছি, আর জিন্দিগিতে আমি কোনোদিন এই গুনাহ করব না, তোমার কাছে তওবা করিতেছি। বান্দাটা যখন চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কান্দা দিয়া তওবা করে ফেলেছেন, সাথে সাথে গোটা মিশরে মুষলধারে রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা দান করেছেন।
সুবহানাল্লাহ।
বৃষ্টি মুষলধারে যখন বৃষ্টি হয়ে গেল, মুসা আলাইহিস সালাম তো একটু রাগী মানুষ আছেন, কেউ উঠে নাই। তাহলে সাথে সাথে আবার আল্লাহ কয়েক মিনিটের ভিতরে বৃষ্টি দিয়া দিল। আল্লাহ আমার সাথে বলল কি আর এখন করলো কি, একটু রাগ হয়ে গেছে। রাগ হয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ, তুমি একটু আগেই বললা এখানে একজন নাফরমান লোক আছে, এখান থেকে তো কেউ উঠতে আমি দেখি নাই, হ্যাঁ, তুমি এখনই তুমি কেমনে বৃষ্টি দিয়া ফেললা? এবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা রে, শুন শুন, যে নাফরমান লোকটা এই মজলিসের ভিতরে ছিল, এই লোকটা আমি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে এই মুহূর্তে তওবা করে ফেলেছে, সে তো তওবা করে ফেলেছে, আমি আল্লাহ লোকটাকে মাফ করে দিছি, এখন আর নাফরমান কেউ নাই, যার কারণে আমি আল্লাহ মিশর জুড়ে রহমতের বৃষ্টি দান করে ফেলেছি। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। মাদানী সাহেবের রেকর্ড পাঠাইছে, আইতাছে যে, এটা শুনাইতেছে, একটু শুনেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আমরা গাজীপুর কোনাবাড়িতে একটা প্রোগ্রামে আছি, তারপরে আপনাদের এখানে আসতেছি ইনশাআল্লাহ। আশা করি সবাই অপেক্ষা করবেন, সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, কথা শুনি ভাই।